এই প্রতিবাদের এগেনস্টে উনি প্রতিটা কথা বলছেন। কেন ডাক্তারি এই আমাদের যে নারী নির্যাতন, এই যে R G Kar এর ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি এসব?
কিসের প্রতিবাদ? কিসের? কে বলছে? কে?
এই ভদ্র।
নমস্কার বন্ধুরা, মৌ ব্লকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। R G Kar এ ওই মেয়েটি, মানে ওই তিলোত্তমা, যেখানে তিলোত্তমার এই ঘটনাটি নিয়ে চারিদিকে ধুন্ধুমার, প্রতিবাদে সবাই মিছিলে নামছে যে আসল দোষীদের সাব্যস্ত করা হোক এবং দোষীদের উপযুক্ত শাস্তি হোক। সেখানে কেমন মানসিকতার মানুষ যে একজন মানে তিলোত্তমার সঙ্গে যেটা হয়েছে সেটা নাকি ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে। এইরকম সাহসিক, মানে এরকম সাহস যে আজকাল মানে আজকের দিনেও দাঁড়িয়ে মানুষ এই রকম মত পোষণ করছে, যেখানে তিলোত্তমার ঘটনাটাকে নিয়ে সারা মানে পশ্চিমবঙ্গে, আমাদের ভারতবর্ষে, এমনকি ভারতবর্ষের বাইরে বিদেশের মাটিগুলোতেও, আমেরিকা, অন্য দেশের মাটিগুলোতেও এর প্রতি মানে মিছিল করছে, লড়াইয়ে নেমেছে। সেইখানে চারিদিকে তিলোত্তমার প্রতিবাদের মিছিলে, তিলোত্তমার বিরুদ্ধে যে অন্যায় হয়েছে সেই প্রতিবাদী মিছিলে সবাই মানে যুক্ত হচ্ছে। সেইখানে আজকের দিনে মানে এমন অবস্থায়, এমন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও একটা বাসে বাস যাত্রী একটা পুরুষ যে বলছে যে এই ঘটনাটা হয়েছে তিলোত্তমার সঙ্গে একদম নাকি ঠিক হয়েছে, তাহলে সে কেমন মানসিকতার মানুষ যে বলছে ঠিক হয়েছে? মানে যারা তিলোত্তমার সঙ্গে এরকম করেছে তাদের থেকেও মানে তাদের সে পশুগুলোর সাথে এরও মানসিকতা পুরো মিশে গেছে, তাই না? তার মানে এই মানুষটিও যে এরকম করতে পারে তাতে কোনো ব্যাপার নেই, করেও বলবে হ্যাঁ আমি ঠিক করেছি, বুক ফুলিয়ে চলবে। তা কি হয়েছে দেখো, তোমাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে বাসের মধ্যে যখন সব জায়গায় তো আমরা বাসে, রাস্তাঘাটে, যেখানে দোকান মোকান যেখানে যাচ্ছি সব জায়গায় একটাই ঘটনা মানুষের মুখে মুখে যে ওই মেয়েটির এরকম এরকম হয়েছে, এরকম হয়েছিল বা কিছু, যে তার মানে অন্যায়ের প্রতিবাদে সবাই চাচ্ছে যে আসল অপরাধী দোষী সাব্যস্ত হোক। সেই অবস্থায় এমন পরিস্থিতিতে একজন মানুষ বাসের মধ্যে যখন আলোচনা করছে তখন একজন ভদ্রলোক বলছে, হ্যাঁ, তখন যেই বাসের মধ্যে আরও যে সব ভদ্র মহিলারা ছিল তখন তাকে চেপে ধরেছে, তার প্রতি অন্যায়ের বিরুদ্ধে বা তার এই মতের বিরুদ্ধে মহিলারা তাকে প্রতিবাদ করছে। তা তখন এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, মানে শেষে পুলিশ এসে বাসটিকে থামিয়ে তাকে নামিয়ে নেওয়া হলো। তা তোমরা ভিডিওটার মাধ্যমে সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। আর আরেকটা কথা বলছি, যারা আমার ব্লগে বা মানে আমার চ্যানেলে নতুন অতিথি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও। তো চলো দেখা যাক, ভিডিওটা দেখে নাও যে কি পরিস্থিতি হয়েছিল এবং সে কি কথা বলেছিল।
এই প্রতিবাদের এগেনস্টে উনি প্রতিটা কথা বলছেন, কেন ডাক্তারি এই আমাদের যে নারী নির্যাতন, এই যে R G Kar এর ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি এসব এই ভদ্রলোক।
কিসের প্রতিবাদ? কিসের? কে বলছে? কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 ইনি R G Kar এর ঘটনার, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। দেখুন, এই ভদ্রলোক R G Kar এর ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে, বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার R G Kar এ ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন, তাদেরকে উত্ত্যক্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন।
কি বলছেন?
এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তা জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে নিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
এরকম ডাক্তারদের এসব উচিত ছিল, যখন সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এই ধরনের বলছে।
দেখুন, দেখুন। দেখুন। নামিয়ে দিন ওনাকে, নামান। দেখুন, পুলিশ এসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে লোক। দেখুন, পুলিশ এসে নামিয়ে দিচ্ছে। চিনে রাখুন, যে পাড়ার ইনি, সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা 71।
এই লোক বলছে ডাক্তারের এমনি হওয়া উচিত।
আপনি শুনুন।
এই কন্ট্রাক্টর দাদাকে দাদা বলেছে, এই কন্ট্রাক্টর দাদাকেও দাদা বলেছে আমাদের সামনে।
বলছে সরকারি পয়সায় পড়েছে, ডাক্তারের হওয়া উচিত নেই।
ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্ত্যক্ত করতে করতে আসছে। এই দেখুন।
মহিলাদের গালাগালি করছে উনি।
পাচ্ছি না, আমি তো বলবো যে এরকম জিনিসটা হচ্ছে প্রতিদিন।